আপনাকে 5 লক্ষ টাকা আমি ড্যামারেজ দেবো। আমি আমার islamic Amol o Taweez Bangla চ্যানেলে এমনি এমনি চ্যালেঞ্জ নেই না যে আমার চ্যানেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। তারপরেও আমি আপনাকে বলবো, আমার সামনে বসে থাকবেন, আপনার কাজ হবে, বাড়ি যাবেন, খরচ দিয়ে বাড়ি যাবেন। কাজ না হলে খরচ আমার নষ্ট হলো, কিন্তু আপনার যাওয়া আসা খরচ আর 5 লক্ষ টাকা ড্যামারেজ আমি দেবো। কবিরাজ হলে 5 লক্ষ টাকা, আর যারা রুগী তাদের জন্য যাওয়া আসা খরচ একদিনের রোজ আমি আপনাকে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা কথাবার্তা বলবো, দেখেন অনেকেই বলেছে হুজুর আপনার কথা অতি দ্রুত হয়ে যায়, তাই আজকে থেকে আমি অনেক স্লো কথা বলবো। যদি আপনার কোনো জায়গায় অসুবিধা হয় আমি ফোন নাম্বার তো দেই, আপনি তো আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই এই জায়গাটা বুঝতে পারিনি, মানে কেন, মানে কি সমস্যা, এটা আপনি আমাকে জিজ্ঞেস করেন, এটা আপনি আমাকে বলেন, অবশ্যই আমি আপনার জন্য যতটা পারবো সাহায্য করবো ভাই রে। আমি আপনাকে বলছি দেখেন, তাহলে মূল কথা হচ্ছে সবাই একটা কথা বলে বশীকরণ, শান্তি নেই ভাই বোনরে, শান্তি নেই। মূল কথা হচ্ছে বশীকরণ। আপন মানুষ দূরে চলে গেছে, আপন মানুষ অন্য কারোর সঙ্গে সম্পর্ক করেছে, আর এই সম্পর্ক ফিরিয়ে আনতে পারছি না। আগে যতটা ভালোবাসতো অতটা ভালোবাসে না, আর মোটে ভালোবাসে না, এখন আমাকে দেখতে পারে না, আমাকে দেখলে গালাগালি করে। তাহলে আগের আমার স্বামী, আগের আমার প্রেমিক, আগের আমার প্রেমিকা, আগের আমার বাপ, আগের আমার সন্তান, এটা আমি দেখতে চাই এবং করতে চাই। ভাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বশীকরণ, 100% বশীকরণ, যার উপরে কোনো বশীকরণ আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। পৃথিবীর কোনো কবিরাজ তান্ত্রিক আলেম হুজুর পীর সাহেব যদি এর উপরে কোনো বশীকরণ দেখাতে পারে, তারে আমার ক্ষমতা অনুযায়ী 5 লাখ টাকা লিকুইড মানি, 5 লাখ টাকা তুলে আমি তাকে সামনে দেবো ইনশাআল্লাহ। তবে সকাল 11টা থেকে সন্ধ্যে 5টার মধ্যে টাকা দিতে পারবো। আমার এই দেয়ালের পাশেই হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, টাকাটা তুলতে হবে, ব্যাংকে রয়েছে তো তুলে দিতে হবে, তারপরে আগে আসলে আমি পারবো না।
তাহলে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এর ওপরে যদি কোনো বশীকরণ কেউ আবিষ্কার করে দেখাতে পারে, আমি তাকে মাত্র 5 লাখ টাকা দেবো। আমি গরিব আনামতে ভাই কোটিপতি, যেটা আমি দিতে পারবো না ওটা আমি চ্যালেঞ্জ করব না, যেটা আমি পারবো ওটা আমি বলবো। এবার আসেন, এবার আমি আপনাকে বলছি, দেখেন তাহলে ইউহিব্বুনাকুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এর নাম মোহিনী বশীকরণ, রাজমোহিনী নয়, শুধু মোহিনী বশীকরণ। আসেন দেখছি কি মানে কি হচ্ছে। নাম্বার 1, প্রথম কথা হচ্ছে কোনো মিষ্টি দ্রব্য, ফল অথবা মিষ্টি অথবা চিনি অথবা মিষ্টি, এর উপরে আপনি পাঠ করবেন মাত্র 21 বার। খুব ভালো করে লক্ষ্য করেন, এরপরে বলবেন হুজুর বুঝতে পারিনি, কাজ হয়নি, বাঁদরামি করবেন না। তাহলে মিষ্টি ফল অথবা কোনো খাবার, মিষ্টি কোনো দ্রব্যের উপরে আপনি পাঠ করবেন মাত্র 21 বার। কোন দিন করব? যে কোনো দিন করবেন। কখন করব? যে কোনো সময় করবেন, শুধু পাক পবিত্র অবস্থাতে, অথবা যে 5 ওয়াক্ত নামাজ পড়ে হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আপনি হলে আপনি করবেন, আর আপনি জানেন আপনি ভালো না মন্দ। যদি মনে হয় যে আমি মন্দ, তাহলে আমার চোখে যে ভালো তার কাছ থেকে কাজটা করে নেব, ব্যাস মিটে গেছে। এবার আসেন, তাহলে 21 বার এই ইউহিব্বুনাকুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই আমলটা, এই আয়াতে কারিমা মাত্র 21 বার পাঠ করবেন। একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন আর একবার করে নাম নেবেন, যাকে বশ করছেন তার নাম, তারপরে আল্লাহ করিমার পুত্র রহিমা, আলা হুব্বু, আলা হুব্বু, অমুকের পুত্র অমুক, ফুলান বিন ফুলান আলা হুব্বু ফুলান বিন ফুলান, যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে, দিয়ে একবার করে আয়াতে কারিমা, একবার করে নাম, একবার করে মিষ্টি খাদ্যর ওপরে ফু দেন, তাহলে হয়ে গেল। তাহলে এক মানে আগে পরে কয়েকবার দরুদ পড়ে নেবেন সুন্দর করে মহাব্বতের সঙ্গে, রসুলের ওপরে দরুদ পড়েন, তারপর আমলটা করেন। এখন এই আমলটা করার পরে আমি আপনাকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন যে টোটালি সাবজেক্ট, মানে টোটালি সাবজেক্ট যেটা হচ্ছে, তাহলে এটা করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একদিন একবার একটা সময়, ওই 3 মাস ধরে নয়, ওই 41 দিন ধরে নয়, একদিন একবার একটা সময় এই মিষ্টি দ্রব্য তাকে একবার খাইয়ে দেন তো দেখি সে আপনার পাগল হয়ে যায় কিনা, সে আপনার দেওয়ানা হয়ে যায় কিনা।
ভাই সমস্ত টোটকা মন্ত্র কুফরি সব করে আসেন, করে আসার পরে যেখানে মনে হবে যে সবাই মিথ্যাবাদী, আমার চ্যানেলও মিথ্যে কথা, আমি ফালতু, আমি তো বারবার বলি আমি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, সবাই মিথ্যাবাদী, মানে খোদার কালাম 100% সত্য। নিজে নিজে এই কাজটা করেন, যদি যোগ্যতা থাকে, যদি সাহস থাকে যে আমি ভালো, এই সাহস যদি থাকে আপনি করেন, দেখি তো দেখি খোদা পাকের রহমার করম হয় কিনা। তাহলে এবারে তারপরে কথা হচ্ছে যে হুজুর আমি তাকে খাওয়াতে পারবো না, আমি তাকে খাওয়াতে পারবো না, অনেক দূরে, কি করে কি করি বলেন ভাই? তদবিরাতে আকসির 149 পেজ PDF file download করেন অথবা ইন্টারনেটে সার্চ করেন, ওখানে 7টা মানে তাবিজ রয়েছে, সর্বশেষ তাবিজ 7 নম্বর তাবিজ, ইউহিব্বুনাকুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই তাবিজের যে নকশাটা সুন্দর করে সাদা কাগজের ওপরে কেশর জাফরান কালি দিয়ে লেখেন। আমি যেভাবে বলবো পৃথিবীর কোনো হালাল মায়ের দুধ খাওয়া সন্তান নেই, এইভাবে মানে বলবে। এরপরে যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দেবেন। তাহলে তদবিরাতে আকসির 149 পেজের শেষ তাবিজ কেশর জাফরান দিয়ে সাদা কাগজের উপরে ডাইলিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে লেখেন। এখন লেখার পরে এই তাবিজটাকে আপনি আপনার কাছে ধারণ করেন, আর তাবিজের নিচে যাকে বশ করছেন যেভাবে চিনি পড়ায় নাম আগে পরে দিয়েছেন মাঝখানে আলা হব্বু, তারপরে আপনি আপনার নাম বাবার নাম দিয়েছেন ওইভাবে দেন। তাবিজটাকে রূপোর কবচ করেন, চাঁদির কবচ করেন। ছেলে হলে ডান হাতে, কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে সে তার বাম হাতে কালো সুতো কালো ধাগা দিয়ে ধারণ করবে। দেখি তো দেখি খোদা পাকের দয়া রহমার কর্ম হয় কিনা। হুজুর আরো তীব্র কাজ চাই, দূর থেকে বশীকরণ হলো, খাইয়ে বশীকরণ হলো, এর থেকে আরো দ্রুত চাই, এক্ষুনি চাই, আজকে চাই। এ সমাধান কোরআন শরীফে রয়েছে, দুপাড়ায় 4 পৃষ্ঠায়, ইহুব্বুনাকুম কাহুব্বিল্লাহ, ওই একই আয়াত, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভাই আমি আপনাকে বলছি দেখেন, আপনি চিনি খাওয়াচ্ছেন, না পারলে ছাড়েন, আপনি আপনার কাছে ধারণ করছেন ওই সেম তাবিজ যেটা কাছে ধারণ করেছেন ওই সেম তাবিজ আপনি 3টে লেখেন।
ওই একই সময়, যে কোনো দিন যে কোনো সময়, পাক পবিত্র অবস্থায়, অচুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে সুন্দর করে এই একই তাবিজ তিনটে পরপর লেখেন। আর একটা রূপোর কবচ করবেন, চাঁদির মাদলি, সেটা আপনি আপনার কাছে ধারণ করবেন। দুটো পিওর তামার মাদলি, তাবার মাদলি, একটা উত্তপ্ত গরম আগুনের তাপে রাখবেন, আর একটা তার যাওয়া আসার রাস্তায় পুঁতে দেবেন। যাওয়া আসার রাস্তায় যদি না পুঁততে পারেন, চলন্ত সমুদ্র যেখানে জোয়ার ভাটি হয়, এরকম কোনো সমুদ্রে আপনি উপর থেকে শ্বাস নেবেন, দম নেবেন, নিঃশ্বাস নেবেন, ছুটে নামবেন, নেমে কাদার মধ্যে পুঁতে দেবেন, উঠে এসে আপনি শ্বাস নেবেন, দম নেবেন, নিঃশ্বাস নেবেন। দেখি কতক্ষণ সে আপনাকে ছেড়ে থাকে। সে আপনার মানে আপনি তার জন্য এতদিন কাঁদছিলেন তো, দেখি সে আপনার জন্য কতক্ষণ না কেঁদে থাকে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল্লিল্লাহ। এ কাজ শুধু রাজমোহিনী, শুধু মোহিনী এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজের মধ্যে এটা অন্যতম, আর এটাই হচ্ছে শ্রেষ্ঠ কাজ। এরপরে কোনো কাজ যদি কেউ দেখাতে পারে, আমি কানটা কেটে দেবো, কান কেটে দেবো, আপনাকে 5 লক্ষ টাকা আমি ড্যামারেজ দেবো। আমি আমার islamic Amol o Taweez Bangla চ্যানেলে এমনি এমনি চ্যালেঞ্জ নেই না যে আমার চ্যানেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। তারপরেও আমি আপনাকে বলবো, আমার সামনে বসে থাকবেন, আপনার কাজ হবে, বাড়ি যাবেন, খরচ দিয়ে বাড়ি যাবেন। কাজ না হলে খরচ আমার নষ্ট হলো, কিন্তু আপনার যাওয়া আসা খরচ আর 5 লক্ষ টাকা ড্যামারেজ আমি দেবো। কবিরাজ হলে 5 লক্ষ টাকা, আর যারা রুগী তাদের জন্য যাওয়া আসা খরচ একদিনের রোজ আমি আপনাকে দিয়ে দেবো। কেন কেন বলেন তো? আমি খোদার কালামকে বিশ্বাস করি। পৃথিবীর সবাই মিথ্যাবাদী হলেও খোদার কালাম 100% সত্য, এর উপরে কিচ্ছু নাই। এ কাজ করবেই, আমি বেঈমান, আপনি বেঈমান, খোদার কালাম সত্যবাদী। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। ফোন করে বলছে, হুজুর ঠকে গেছি, আপনার নামে চ্যানেল খুলেছে, আপনার ছবি দেখিয়ে আমি বিশ্বাস করে নিচ্ছি। আরে islamic Amol o Taweez Bangla চ্যানেলে আগে দুটো নাম্বার ছিল, সহকারী ইন্তেকাল করেছে, আমার জামাই মরে গেছে, ভিডিও দিয়েছি। এখন একটা নাম্বার, ভিডিও কল করবে, দেখবে, খরচ দেবে, কাজ না হলে বলে দেবে। ভিডিও কল করবে না, যে যাকে টাকা দিয়েছে আর যে নিয়েছে ওরা দুজন দায়ী, আমি তার জন্য কোনো দায়ী থাকবো না। মনে রাখবে কথাটা।
ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিসির, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাব এবং সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাব তদবিরাতে আকসির, তিনটে কিতাব থেকে আমি রেফারেন্স দিয়ে আমি কথা বলছি। আমি এত সহজ কথা বলছি না, কাজ জেনে বুঝে কাজ করতে বসছি, বাঁদরামি করতে নয়। যদি না হতো কলকাতা রাজারহাট দরবার শরীফ রাজারহাট থানা থেকে মাত্র 1 মিনিটের পথ। আমার নামে একটা থানায় কমপ্লেন করতে দেখি কোন অফিসার কমপ্লেন নেয়। খোদার কসম বলছি, কারোর সঙ্গে এক মুহূর্ত জালিয়াতি করে রাখিনি। কমপ্লেন নেওয়ার আগে আমাকে ডাকবে, হুজুর এটা কি কেস বলেন। আপনার আগে আরো দু তিনজন চেষ্টা করেছে আজ 11 বছরে। কাজ শিখে বসে রয়েছি। আমি বলেছি তো, সামনে বসে থাকবেন, কাজ হবে, উঠে চলে যাবেন। কমেন্ট বক্সে যদি এরপরও যদি না লেখেন যে আল্লাহর কালাম শ্রেষ্ঠ, তাহলে আপনি আমার ভিডিও দেখবেন না। আরে বসে থাকবেন, কাজ হবে, না হলে গাড়ি ভাড়া দেবো। আল্লাহর কালামের উপরে আমার এতটা ভরসা, এতটা বিশ্বাস, আপনি কেন বলবেন না? একটু কোন কমেন্ট বক্সে লিখতে খুব কষ্ট হচ্ছে আল্লাহর কালাম শ্রেষ্ঠ। তাহলে তিনটে তাবিজ, একটা কাছে আর মানে তামার মাদলিতে, একটা গরম আগুন, উত্তপ্ত আগুনের তাপে, আর একটা ওই সমুদ্রের পানিতে বললাম, না হলে তার যাওয়া আসার রাস্তায়। 1 থেকে 2 দিন, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার সময়। দেখি তো দেখি কাজ হয় কি না। এটা ওই গুরু রেজাউল করিম না, ফেসবুকে পেজ নেই, islamic Amol o Taweez Bangla channel, Kolkata Rajarhat দরবার শরীফের ঠিকানা অলওয়েজ আমার চ্যানেলে দেওয়া রয়েছে। মূল কথা হচ্ছে ফোন কম করবেন। আগে দুটো সহকারী ছিল, এখন একজন ফোন ধরতে পারে। সত্যি কথা বলতে ফোন রিসিভ করার সময় নেই। একবার একদিন একটা সময় কষ্ট করে ঠিকানা ধরে চলে আসেন, দেখি আপনার সঙ্গে আপনার সমস্যা নিয়ে একটু কথা বলি, আপনার দুঃখের ভাগ একটু নিতে পারি কিনা দেখি, দেখি তো দেখি খোদা রহম আর করম করে কিনা। আল্লাহর কালাম আমি আপনাকে দেব, আপনার সঙ্গে খোদার কালাম মানে কি এমন আচরণ করবে, কি মানে কি ব্যবহার করবে, আমি একটাবার দেখতে চাই। কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।